নমস্কার, আমি এসে গেছি Ashish Sengupta. বাংলা পক্ষ কি এটা? কাদের পক্ষ, কোন বাঙালির পক্ষ? জানার দরকার, বোঝার দরকার। তৈরি হয়েছিল দুশো আঠেরো নাগাদ। কারা কারা বানিয়েছিলেন? গগ্গ Garga Chatterjee, কৌশিক মাইতি এবং আরও অনেক অ্যাং ব্যাং চ্যাং প্যাং। এদের উদ্দেশ্য কি ছিল, লক্ষ্য কি ছিল, নীতি কি ছিল, টার্গেট কি ছিল, কেউ জানে না। ইনফ্যাক্ট ওরাও জানে না। বাঙালি জাতির প্রতি ওদের অবদান সেটাও ninety nine point nine percent বাঙালি জানেন না। মহান প্রতিষ্ঠাতা ডক্টর গর্গ কি করেন? কেউ বলেন ডক্টর, কেউ বলেন প্রফেসর, কোন আইএসআই না কিসে আছে কেউ জানে না, কিসের ডক্টর তাও জানে না, কোথায় বসেন, কোন হসপিটালে না প্রাইভেট প্র্যাকটিস, এ নাকি বিশাল শিক্ষিত, কিন্তু কেউ এই বিষয়ে যায় না। দেখুন তো কি চমৎকার। গর্গর প্রোফাইলে প্রোফাইলে আগে লেখা থাকতো যে ও নাকি প্রায় বাংলাদেশে যেত, কোনো কাজ করতে, আমি ভুলে গেছি অনেক আগের কথা, দু হাজার ষোলো নাগাদ, সতেরো নাগাদ। যবে থেকে বাংলা পক্ষ তৈরি করেছে, ওর এই বাংলাদেশ প্রীতি, বাংলাদেশ নিয়ে প্রচুর কমেন্টস ফেসবুকে, ওগুলো আর পাওয়া যায় না। তাহলে গর্গর বাঙালি জাতির প্রতি অবদান সম্পূর্ণ অজানা। সমর্থন কীরকম? ছ বছর ধরে ফেসবুক এই সব জায়গায় রোজ তিরিশখানা চল্লিশখানা পোস্ট করে নিজেদের বাঙালির রক্ষক বলে টলেও একটা মিছিলে আজ পর্যন্ত আমি দু হাজার লোকও দেখিনি, বা মিটিংয়ে দু হাজার তো অনেক বড় বোধ হয়, বোধ হয় ছশো লোকও হয়নি। কোন পার্টির? ওনারা বলেন ওনারা নাকি কোনো পার্টিতে বিলং করে না, পার্টি নির্বিশেষে বাঙালির প্রতি ওনাদের সমর্থন। এদিকে তৃণমূলের প্রচুর মানে সরি টিভিতে প্রচুর পলিটিক্যাল ডিবেটস, সেটা এনডিটিভি হোক, আজ তক হোক, রিপাবলিক হোক, টাইমস নাও হোক, বা এবিপিতে ডাক পায় না, রিপাবলিক চ্যানেল বাংলা হোক, আদার বাংলা চ্যানেল হোক, গর্গকে বহুবার তৃণমূলের হয়ে কথা বলতে দেখা গেছে। লেখা ছিল তৃণমূল স্পোক্স পারসন। একুশ জুলাইয়েও দেখা গেছে, ওই শহীদ দিবস, এবং ওর সাঙ্গপাঙ্গদেরও দেখা গেছে তৃণমূলের হয়ে কথা বলতে, আজও দেখা যায়, কিন্তু ওরা নাকি কোনো পার্টিতে বিলং করে না। ওনাদের কাজের একটা লিস্ট দিই। ট্যাক্সিতে উঠে যদি ট্যাক্সিওয়ালা বিহারি হয়, গরিব, তার ওপর চোটপাট করা, তাকে থ্রেট করা। ব্যাংকে ঢুকে ধরুন বাইরে থেকে কেউ ট্রান্সফার হয়ে এসছে, যেরকম সর্বদাই হয় ব্যাংকের ট্রান্সফারেবল জবস, সে হিয়ে বাংলা লিখতে যায় না কেন, পড়তে যায় না কেন? আচ্ছা, এক বাঙালি গুজরাটে গেলে গুজরাটি পড়তে লিখতে শিখে যাবে এক বছরে দেড় বছরে? শোনা গেছে? বা গরিব চাওয়ালা মহিলাদের গিয়ে থ্রেট করা, মারধরের হুমকি দেওয়া, তারপর অবশ্য পাল্টা তাড়া খেয়েছিল। নয়তো রাস্তা রাস্তায় ঘুরে বেড়ায়, এই রাস্তা ওই রাস্তা, যেখানে হিন্দিতে লেখা আছে কালি মেরে পালিয়ে যায়। বা রিসেন্টলি একটা গরিব সতেরো বছরের বাচ্চা রাজস্থানী হিন্দিভাষীর ওপর চোটপাট করে তার দোকান বন্ধ করে ছুঁড়ে ফেলে দিয়ে বীরত্ব দেখিয়েছিল। কিন্তু এদের রাজাবাজার, মেটিয়াবুরুজ, পার্ক সার্কাস, খিদিরপুর, একবালপুর, মমিনপুর, এসব কোথাও গিয়ে এই বাঙালিত্ব দেখানো দেখা যায় না। যত বড়াই সড়াই হিন্দু হিন্দিভাষীদের ওপর, তাও বাঙালি এলাকায়, যেখানে একা বাচ্চা মহিলা, এই এই ওদের বীরত্ব। ওদের আরেক এজেন্ডা আছে, বিজেপির বিরুদ্ধে সারাদিন ধরে প্রোপাগ্যান্ডা চালানো, মিথ্যে। তারপর ওরা ভগবান ঠিক করে দেয়, রাম কাদের ভগবান, মা দুর্গা কাদের ভগবান, কৃষ্ণ কাদের ভগবান, জগদ্ধাত্রী কাদের ভগবান। আবার ভগবানের চেহারা চেহারাও বাঙালি শিবের এরকম, হিন্দুস্তানি শিবের এরকম, যদিও হিন্দুস্তানি আমরা সবাই। এদিকে সন্দেশখালিতে বাঙালি মহিলাদের প্রতি এই অকথ্য অত্যাচার হলো, ওরা মুখে কুলু পেটেছিল, এত ভীতু। আর কোন পার্টির সাপোর্টার বুঝে নিন। আগে অর্জুন সিং যখন বিজেপিতে ছিল, দিনে দশ পনেরো বার অর্জুন সিং আর ভাটপাড়া নিয়ে পোস্ট করত। যবে থেকে ফেরত গেছে তৃণমূলে, চুপ, মাঝে মাঝে একটা দুটো শব্দ ইউজ করে দেখাতে যে আমরা নিউট্রাল। কিন্তু আগের যে সারাদিন এভরিডে থার্টি ডেজ প্রোপাগান্ডা একদম বন্ধ হয়ে গেছে। তাহলে বুঝেছেন তো আসল টার্গেটটা কি, আসল মতলবটা কি?
আর এই বাংলা পক্ষের অধিকাংশ বা ফর্টি পার্সেন্ট মেম্বার কারা, আপনারা ফেসবুকে ডক্টর গর্গ চ্যাটার্জিতে যান, Garga Chatterjee ফান ফ্যান ক্লাবে যান, বাংলা পক্ষের পেজে যান, একদম পুরো ক্লিয়ার হয়ে যাবে যে এরা আসলে কারা, কি এদের এজেন্ডা। এই আমার অনুরোধ, আপনাদের ডিসিশন, আপনারা সব দেখে ডিসিশন নিন। এই বাংলা পক্ষ থেকে শত হাত দূরে থাকুন। এরা বাঙালির কেউ না, হিন্দু বাঙালির তো কেউই না। এদের উদ্দেশ্য একটাই, বাংলায় থাকা বাঙালি ও বাংলায় থাকা অবাঙালি হিন্দুদের মধ্যে বিভেদ ছড়ানো। তার একটাই কারণ, বাংলায় রিলিজিয়াস ডেমোগ্রাফি চেঞ্জ হচ্ছে। আর বাকিটা বললাম না। যেই হিন্দিভাষীরা আমাদের নিজেদের করে নিয়েছে বাংলাকে, তাদের বাংলায় কথা বলে, বাংলাকে নিজের জায়গা বলে মানে, বাঙালিদের নিজের ভাই মনে করে, তাদের বিরুদ্ধে এদের নিষেধাজ্ঞা। আরও আপনারা দেখুন, বুঝতে পারবেন এদের চরিত্র। আজ অবধি এতটাই। জয় ভারত, জয় শ্রীরাম, জয় হিন্দুস্তান, জয় বাঙালি, জয় পশ্চিমবাংলা। নমস্কার।